আমরা আমাদের মজলিস দ্বিতীয় পর্বে প্রশ্ন উত্তর আলোচনা শুরু করব রমজানের সময় ইফতার ও সেহেরির সময় নিয়ে আমার আব্বার সাথে আমার প্রায়ই তর্ক হয় আমার আব্বা শিয়া লোকদের দেওয়া বই পড়ে ভোর পর্যন্ত খায় রাত হলে ইফতার করে দলিল হিসেবে কোরআনের একটা আয়াত বলে আয়াতটি মনে নেই জি বিষয়টা রমজান আসলে আসে শিয়া সম্প্রদায়ের মানুষেরা কোরআন মানেনি না কোরআনের একটা কথাও মানেন না কোরআনে সাহাবিদের কথা বলা হয়েছে সাহাবিদের তারা কাফের বলেন কোরআনের তাওহিদ কোরআনের সাহাবিদের জম্মান কোনোটাই মানেন না এরপরও তারা কোরআনের একটা দলিল দেন রোজার ব্যাপারে তাদের দলিল মূলত কোরআন না তারা বলেন কোরআনে আল্লাহ বলেছেন যে সুবে সাদেক পর্যন্ত খাওয়া চলবে সেখানে সুবে সাদেকের পরে খাওয়ার কথা নেই আর ইল আল্লা এরপরে রাত পর্যন্ত রোজা পূর্ণ করো রাত মানে রাত কয়টা শিয়ারা যারা বেলাডুবার এক আধা ঘন্টা পর ইফতার করেন তারা তো মানে না রাত হলে তো রাত দুটো হতে পারে রাত বারোটা হতে পারে রাতের শুরু হলো বেলাডুবা কাজেই কোরআন নাজিল হয়েছে রসল আসাল্লাম উপরে তিনি কিভাবে পালন করেছেন এইটা দেখলে বোঝা যাবে কিভাবে আমরা পালন করব আল্লাহ কোরআন কারিমে নামাজ রোজা জাকাত হজ সব বিধান অল্প দিয়েছেন বাকিটা রসুল্লাহ সাল্লাম শিখিয়েছেন আল্লাহ তা বলেছেন রাত পর্যন্ত রোজা পূর্ণ করো সেই রাত কখন বেলা ডুবার রাত না রাত এক ঘন্টা হলে না রাত দু ঘন্টা হলে না রাত গভীর হলে আল্লাহ বলেননি এটা রসুল্লাহ সাল্লাম পরিষ্কার করে দিয়েছেন যে বেলা ডুবার সঙ্গে সঙ্গে রাতের শুরু থেকে আর এটাই বিবেকের যুক্তির কথা আমরা শুরু করব যখন পুবের দিক থেকে আলো শুরু হবে ঠিক শেষ করব যখন পুবের দিক থেকে অন্ধকার শুরু হবে বেলা ওঠার প্রায় ঘন্টা আগে আমরা রোজা শুরু করি কারণ পুবের দিকে সাদা আভা শুরু হলে ঠিক পুবের দিকে বেলা যখন এদিকে ডুববে পুবের দিকে কালো আভা শুরু হয় ডুবার সঙ্গে সঙ্গে তখনই রোজা শেষ করতে হবে